শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের মধ্যে মিড ডে মিল না খাওয়াতে খিদের জ্বালায় ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে ছুটি হওয়ার আগেই ঘরমুখী। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি বিদ্যালয় পরিদর্শকের অধীন কাকড়াছড়া এডিসি ভিলেজের হাজরাবাড়ি সিনিয়র বেসিক স্কুলে শনিবার। রাজ্যের এমন এলাকায় রয়েছে যেখানকার মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানের জন্য প্রতিনিয়ত সংগ্রাম করতে হচ্ছে। এমনই একটি প্রত্যন্ত এলাকা রয়েছে যেখানে বসবাসকারী মানুষজনের মধ্যে বেশিরভাগ বসবাসকারী প্রত্যন্ত এলাকাবাসীরা অন্ন, বস্ত্র, বাসস্থানের জন্য প্রতিনিয়ত জীবনযুদ্ধে সংগ্রাম করতে হচ্ছে। তেলিয়ামুড়া শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার পাহাড়ি পথ পেরিয়ে প্রত্যন্ত এলাকা বলে সুপরিচিত হাজরাবাড়ি এলাকা। ওই এলাকায় বসবাসকারী জনজাতি অংশের মানুষদের শিক্ষিত করার জন্য চালু হাজরাবাড়ি সিনিয়র বেসিক বিদ্যালয়টি। বর্তমানে এই বিদ্যালয়ে পঞ্চাশ অধিক ছাত্রছাত্রী রয়েছে। শনিবার পঞ্চাশ অধিক ছাত্রছাত্রীর মধ্যে চল্লিশ জনের অধিক ছাত্রছাত্রীরা স্কুলে উপস্থিত হয়েছিল। বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা উপস্থিত হয়ে জানতে পারে আজ মিড ডে মিল রান্না করা হচ্ছে না, কারণ মিড ডে মিল রান্না করার যে মহিলা রয়েছে তিনি বিদ্যালয়ে আসেনি। এই খবর জানতে পেরে ছাত্রছাত্রীরা স্কুল ছুটি হওয়ার আগে খিদে পেয়েছে বলে স্কুল থেকে একের পর এক ছাত্রছাত্রীরা ঘরমুখী হয়ে পড়ে। কারণ এমন অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা মিড ডে মিলের ওপর নির্ভর করে থাকতে হয় খাবারের একবেলা। বিদ্যালয়ে গিয়ে আরও চিত্র ধরা পড়েছে, চল্লিশ জন ছাত্রছাত্রীর জন্য মিড ডে মিল রান্না পড়ার সামগ্রী উপস্থিত ছাত্রছাত্রীদের তুলনায় খুবই কম। তবে কি প্রতিদিন ছাত্রছাত্রীদের মিড ডে মিলের নিয়মকানুনের তোয়াক্কা করছে না বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা?
এটা তো আমি তাদের কাছে ওই স্যারে পাঠাইছি, স্যারে গিয়ে কইয়া
মিড ডে মিলের কি খাওয়ান বন্ধ করা যায়নি?
না, এটা তো জানি
তাহলে তাহলে কুকারটা কেমনে কেমনে তারা এই হয়েছে না
তারা আইসে না, স্যারে পাঠাইছি, স্যারে আনসার দিব বা তারা দিব আনসারটা। এটা
আজকে কতজন স্টুডেন্ট আইছে?
ফোরটি।
করতে
চল্লিশ জন। চল্লিশ জন স্টুডেন্টের লেগে দূরে মিড ডে মিল, এই পাঁচশো গ্রাম ডাইল আর ওই এক কেজি আলু,
না না, খিচুড়ি আজকে
আজকে কিছু।
খিচুড়ি হোক, এই পাঁচশো গ্রাম ডাইলের খিচুড়ি হইব চল্লিশ জনের লেগা।
পাঁচশো গ্রাম ডাইলের।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।